কালী ঠাকুর উদ্বোধন করছেন।
নওজবিল্লাহ, নওজবিল্লাহ। আমি হচ্ছে আল্লাহর বান্দা, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমি একটা রোজাদার আল্লাহর বান্দা, আমি একটা আল্লাহর নামাজি বান্দা। আমি হচ্ছে পীর আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির রহমাতুল্লাহ আলাইহের তাঁর খানদানের, তার বংশের একটা আওলাদ, হাজরাতে ছোট হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহের আওলাদ। আমি দেখছিলাম ওই কোনো এক ব্যক্তি কোনো এক ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় বলছে আমি নাকি ওই রাজারহাটে কালী কালীর পুজো নাকি পুজোর এতে অনুষ্ঠানে গিয়েছিলাম, উদ্বোধনে গিয়েছিলাম, আবার হাওড়া জেলায় নাকি উদ্বোধন করেছে। ও যদি সত্যিকারের ওর মায়ের দুধ খেয়ে থাকে তাকে ওকে প্রমাণ করতে বলুন। ওকে নিয়ে আমি কথা বলতে রাজি নয়। ও ও শুনেছি নাকি নিমাই কোম্পানির নাকি উনি মানে কি বলে হকার, ও নিমাই কোম্পানির হকার শুনেছি। ও খেল মেলায় মেলায় গিয়ে খেলা বিক্রি, খেলনা বিক্রি করে। অতএব ওকে নিয়ে আমি মন্তব্য করতে রাজি নয়। শুধু সাধারণ মানুষ বিভ্রান্ত যাতে না হয়। তাপস চ্যাটার্জি রাজারহাটের, উনি একটা বিশাল অনুষ্ঠান করে, প্রতি বছরে অনুষ্ঠান করে। ওই অনুষ্ঠানে পাঁচ পাঁচ থেকে সাতটা মন্ত্রী থাকে, এবারও ছিল, এবং বিভিন্ন ব্যক্তি ছিল, মানে মান্যগণ্য ব্যক্তিরা ছিলেন। ওখানে প্রায় আড়াইশো আড়াইশো গরিব মানুষকে ফ্যান দেওয়া হয়েছে, পাকা দেওয়া হয়েছে, একশো জনকে সাইকেল দেওয়া হয়েছে, প্রায় কয়েকশো মানুষকে কম্বল দেওয়া হয়েছে। একটা মাদ্রাসার ছাত্র এবারে ভালো রেজাল্ট করেছে, তার চার আঙুলে চারটা আংটি দেওয়া হয়েছে, সোনার আংটি। এবং একটা বাচ্চা অসুস্থ, তার জন্য ন কোটি টাকা দরকার, ওই মঞ্চ থেকে তাকে দশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। মানে একটা মুসলিম, মনে হচ্ছে মুসলিম মুসলিম হিন্দু বুঝে মানুষ, একজন অ্যাক্সিডেন্ট হয়ে একজনের মানে বিছানায় পড়ে আছে, তার স্ত্রীকে দেখে তার হাতে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হলো। একটা হকার বাসের হকারই করতো, সে বেচারা খুব অসহায়, তার হাতে এক লাখ টাকা তুলে দেওয়া হয়েছে। মানে ওখানে দান আর দান। সেই দানের মঞ্চে আমি যাবার পরে যদি এই হকার, নিমাই কোম্পানির হকার, এ যদি বলে যে আমি ঠাকুরের মঞ্চে গেছি, তাহলে আমার মনে হয় এখন ওই মঞ্চটা খোলা হয়নি।
আমার মনে হয় এখনও মঞ্চটা খোলা হয়নি। আমি ওনাকে অনুরোধ করব, একবার যে মঞ্চটা দেখে আসুন না, কোথায় ঠাকুর আছে একবার দেখে আসুন না। এইরকম মিথ্যা মিথ্যা বলে কি লাভ হচ্ছে? মরতে তো হবে ভাই, কাল কিয়ামতের ময়দানে তো জবাব তো দিতে হবে। দেখেন, এর আগে একটা বলেছিল আমি নাকি ওই হাওড়া জেলায় কোথাও ঠাকুরের ফেঁদে কেটেছি। ওই মকুর রায় আমি যে ফেঁদেটা কাটছি, ওইটা খুদার কসম বলছে, একটা অনুষ্ঠানের অনুষ্ঠানের এ, ওখানে ঠাকুরের কোনো ব্যাপারই নেই। এইভাবে ত্বহা সিদ্দিকীকে ছোট করা চক্রান্ত কেন? তোমাদের কি গাঁটলা বাঁশ দিচ্ছি আমি, কি গাঁটলা বাঁশ দিলাম ভাই? তবে একটা কথা বলি, যে বাতি আল্লাহ জ্বালাবে সেই বাতি পৃথিবীর কোনো মানুষ নিবোতে পারবে না, আর যে বাতি আল্লাহ নিভিয়ে দেবে সে বাতি পৃথিবীর কোনো মানুষ জ্বালাতে পারবে না। ফুরফুরা শরীফ এ হচ্ছে আল্লাহর আল্লাহর খাস জায়গা, রাহমাতের জায়গা। আর সেই পীরের আওলাদের আওলাদ আমি। তা আমি আমার জীবনযাপন করব, আমি আমার জীবনযাপন করি, দোয়া করবেন সারা যা আমার বক্তব্য শুনছেন প্রত্যেকের দোয়া চাইছি। জীবন যাপন করব, জীবন যাপন করি আমি সামনে আল্লাহ এবং আল্লাহ রসুলকে সামনে রেখে জীবনযাপন করি, আর আমার পীর মোর্শেদদের সামনে রেখে আমি জীবনযাপন করি। একটা জিনিস শোনেন, কুকুর চেঁচাবে, কুত্তা চেঁচাবে, কুত্তাদের কাজ হচ্ছে ঘেউ ঘেউ করা, হাতিরাও ঘেউ ঘেউ করে করবে না। অতএব আমি এই বক্তব্যটা রাখতাম না। শুধু ওই হকার কোম্পানি, নিমাই চাঁদের হকার কোম্পানি, ও আবার না শুনেছি মেলায় গিয়ে সব এই সব খেলনা বিক্রি করে। শুধু হকার কোম্পানি মানুষকে বলে একটা বিভ্রান্ত করে দেবে। আর আমি যদি চুপ মেরে থাকি তা সাধারণ মানুষ বলে হুজুর জবাব দেয় না কেন? কিন্তু এরপরে আমি জবাব দেবো না, এরপরে ওর বিষয়ে আমি জবাব দেবো না। কারণ সাধারণ মানুষ, বাংলার কোটি কোটি মানুষ ফুরফুরা শরীফকে ভালোবাসে, দাদা হুজুর পাঁচ হুজুরকে ভালোবাসে, তানাদের ওসিলায় আমাকে ভালোবাসে। অতএব তুমি যতই যতই আমার পা ধরে টানার চেষ্টা করো, কিন্তু যদি আমার আল্লাহ আমার চুলের মুঠি ধরে ওপরে তোলে, তুমি কেন, তোমার বাবার ক্ষমতা নাই আমাকে নিচেই নামাতে পারে। আল্লাহ তোমাকে হিদায়ত করুক, আর কি বলবো।